র‍্যাব প্রতিষ্ঠার পর থেকেই দেশের আইনশৃঙ্খলা রক্ষায় শুরু থেকে বিপুল পরিমাণ সামাজিক কাজে ব্যয়বহুল ভূমিকা রাখে র‍্যাব। অবৈধ অস্ত্র উদ্ধার, অবৈধ অসামাজিক কাজের সরঞ্জাম সহ নকল ওষুধের কাজ এবং বিভিন্ন প্রকার মাদক উদ্ধার করে আসছে র‍্যাব। এসব ক্ষেত্রে র‍্যাবের সক্রিয় অভিযানগুলো প্রশংসিত হয়েছে। এই ধারাবাহিকতায় চার নভেম্বর র‍্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও র‍্যাব দশের সহযোগিতায় ঢাকায় দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন শুভাঢ্য সাবান ফ্যাক্টরির সামনে ভ্রাম্যমাণ আদালত কর্তৃক অভিযান পরিচালিত হয়। অভিযানকালে বিএসটিআই অনুমোদনহীন নকল ও ভেজাল ওষুধ তৈরির ফ্যাক্টরিতে নকল ওষুধ বিক্রি করার প্রমাণ পাওয়া যায়। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের থানাধীন শুভাঢ্য এলাকায় জয় মণ্ডলকে দুই লক্ষ টাকা নগদে জরিমানা ও বাবুলকে দেড় লক্ষ টাকা জরিমানা, একই সাথে বায়েজিদকে পঞ্চাশ হাজার টাকা নগদ জরিমানা করা হয়। অভিযানকালে বিপুল পরিমাণ নকল ও ভেজাল ওষুধ জব্দ করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, নকল ও ভেজাল ওষুধ ব্যবসায়ীরা দীর্ঘদিন যাবৎ এই ঔষধ বাজারজাত করে আসছে। মেয়াদ উত্তীর্ণ ও ভেজাল ওষুধ বিক্রয়ের মাধ্যমে মানুষের জীবন নিয়ে খেলছে ভেজাল ওষুধ তৈরিকারক তাপস কর্মকার।